রাজ্য সরকার উদ্দেশ্যপ্রণোদিতভাবেই অনুপ্রবেশকারীদের এদেশে ঢোকানোর উদ্দেশ্যে রাজ্যের সীমান্ত সুরক্ষায় BSF-কে জমি হস্তান্তর করছে না বলে অভিযোগ করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
ভারতবর্ষের সঙ্গে বাংলাদেশের সীমানা 2216 কিলোমিটার, 1600 কিলোমিটার বর্ডার এলাকা পশ্চিমবঙ্গের সঙ্গেই বাংলাদেশের সঙ্গে সম্পর্কযুক্ত। প্রায় অধিকাংশ জায়গায়, অধিকাংশ নয় 100% বাংলাদেশ সন্নিহিত সীমান্তগুলি ত্রিপুরা, মেঘালয় এবং আসামে ফেন্সিং বা কাঁটাতারের বেড়া বা সীমান্ত সুরক্ষা সুনিশ্চিত হলেও পশ্চিমবঙ্গে এই কাজ হয়নি। যখন অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গাদের প্রবেশের প্রশ্ন আসে, যখন খাগড়াগড়ের ঘটনা ঘটে, তখন এইসব প্রশ্ন ওঠে আর তৃণমূলের নেত্রী থেকে মুখ্যমন্ত্রী থেকে মুখপাত্ররা বলেন যে BSF দায়ী। যারা সচেতন নাগরিক জানেন, আসল বিষয় হচ্ছে যে প্রয়োজনীয় জমি প্রোভাইড করতে হয় স্টেট গভর্নমেন্টকে। কারণ আমাদের এই যে ল্যান্ড অ্যাকুইজিশন অ্যাক্ট, এটা কিন্তু সেই ব্রিটিশ আমলে তৈরি করা 1894 সালের সেকশন 4 ল্যান্ড অ্যাকুইজিশন অ্যাক্ট, এটাতে সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো রোল নেই। কেন্দ্রীয় সরকার প্রয়োজনীয় অর্থ দিতে পারে, তারা ল্যান্ড দেওয়ার ক্ষেত্রে যদি অন্য কোনো স্থানীয় স্তরে তার যদি কোনো ইস্যু থাকে, শর্ত থাকে, সেগুলো সমাধান করতে পারে। কিন্তু ল্যান্ড অ্যাকুইজিশনের নোটিফিকেশন ডিএমদের করতে হবে, সেকশন 4-এ ল্যান্ড অ্যাকুইজিশন তাদেরই করতে হয়।